আসসালামু আলাইকুম বন্ধুরা, আমি আজকে আপনাদের দেখাবো কিভাবে কাতারে আবায়া কাটতে হয়। প্রথমে আমি এখান থেকে লম্বাটা মাপ দিয়ে নিয়েছি। আমার আবায়াটা হবে 54 ইঞ্চি লম্বা, তো আমি 54 ইঞ্চি বরাবর দাগ দিয়ে নিয়েছি। তারপরে আমি এখান থেকে গলার দাগটা দিয়ে নেব 3 ইঞ্চি করে 6 ইঞ্চি। তারপরে আমি হাতার লম্বাটা দাগ দিয়ে নেব। এখানে হাতা আমার 30 ইঞ্চি, দাগ দিয়েছি 30 ইঞ্চি। তারপরে এখান থেকে হাতার মুখ আমি দিয়েছি 5 ইঞ্চি। তারপরে 5 ইঞ্চি দাগ দেওয়ার পরে এখান থেকে আমি সোজা স্কেল দিয়ে মার্জিন করে নিব। সোজাভাবেই দেখেন মার্জিন করে নিলাম। তারপরে এখান থেকে আমার কাতারিটা হবে 5 ইঞ্চি বরাবর। 5 ইঞ্চি আমি ছোট ছোট করে দাগ দিয়ে নিচ্ছি। দাগ দিয়ে নিয়ে এখান থেকে নিচ পর্যন্ত গেটটা একটু বাড়িয়ে দিতে হবে। নিচে গেটটা আমি একটু বাড়িয়ে দিলাম। নিচে গেটটা একটু বাড়িয়ে দিয়ে আমি সোজা করে দাগ দিয়ে নিতেছি। দাগ দিয়ে নিয়ে এখন আমি এটাকে সোজাভাবে স্কেল দিয়ে সমান বরাবরভাবে দাগ দিয়ে নিব। দাগ দিয়ে নেওয়ার পর এই দেখেন আমি দাগ দিয়ে নিচ্ছি। দাগ দিয়ে নেওয়ার পর এখন আমি এটাকে কাটবো। আবার আমি লম্বাটা মাপ দিয়ে নিচ্ছি। লম্বাটা আমি বরাবর আছে কিনা দেখে নিলাম। হাফ ইঞ্চি বড় রাখছি লম্বাটা। তো এখন আমি নিচ থেকে আগে লেনটা কেটে নেব। লেনটা কাটার পরে দেখেন আমি কেটে নিচ্ছি। তারপরে আমি এখানে গলাটা কাটবো। গলাটা দেখেন 3 ইঞ্চি বরাবর দাগ দিয়ে নিয়েছি, ওখানে আমি কেটে দিলাম। এখান থেকে কেটে দেওয়ার পরে এখন আমি এখানে হাতাটা এখানে হাতের মুখে আর সাইডে এগুলো পাইপিং হবে। আমি এখান থেকে হাতের মুখটা কেটে হাফ ইঞ্চি বরাবর কাপড় রেখে এখান থেকে সাইডে আমি হাফ ইঞ্চি বরাবর কাপড় রেখে কেটে নিচ্ছি। দেখেন কাটার পরে এখান থেকে আমি কাপড়টা কেটে নেওয়ার পরে এখানে দেখেন আমি ছোট ছোট করে দাগ দিয়ে দিচ্ছি, মার্জিন চাগান দিয়ে দিচ্ছি এটাকে বলে। চাগান দিয়ে দেওয়ার কারণ হলো সেলাইটা সাইডটা বরাবর আসবে। তারপরে আমি সামনের পাটটা 3 ইঞ্চি করে কেটে নেওয়ার পরে দেখাইলাম আপনাদের। 3 ইঞ্চি কেটে নেওয়ার পরে আমি সোজাভাবে সামনে ফেরে নিচ্ছি। ফেরে নেওয়ার কারণ হলো সামনে এখানে পাইপিং হবে, সামনে দুনো পাশে পাইপিং হবে, সামনে ওপেন থাকবে, কাতারি আবায়া এটাকে বলে। তো আমি এখান থেকে 7 ইঞ্চি বরাবর দাগ দিয়ে নিলাম। নিয়ে আমি এখান থেকে রাউন্ড করে ভি গলার মতো উঠিয়ে দিলাম। তো আমি এখান থেকে 7 ইঞ্চি বরাবর কেটে দিচ্ছি। কেটে দেওয়ার পরে এখানে সামনে কিছু হবে না, সামনে পাটটা ওপেন থাকবে, সেজন্য গলাটা আরেকটু নিচের দিকে নামিয়ে দিচ্ছি আমি। দেখুন দিলাম আরেকটু নিচের দিকে নামিয়ে, বাস হয়ে গেল আমাদের কাতারে আবায়া কাটা। বরাবর আছে, মাপটা সব বরাবর দেখে নেবেন একবার করে আপনারা। আমি বরাবর আছে, আমি প্রথমেই দেখে নিয়েছি। এখন আমার কাতারে আবায়া কাটা শেষ। যদি আমার ভিডিওটা ভালো লাগে তাহলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করবেন, লাইক দিয়ে পাশে থাকবেন, অবশ্যই অবশ্যই ভিডিওটি শেয়ার করে দিবেন। এ হলো আমার কাতারে আবায়া কাটা। ওকে, ধন্যবাদ। আল্লাহ হাফেজ। আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।